বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমরা আজকেও বেরিয়েছি ঘুরতে। তো আজকে যাচ্ছি তেরেঙ্গানু। এটা হচ্ছে আমরা যেখানে আছি সেটা হচ্ছে ফাহাং রাজ্য। এটা হচ্ছে মানে মালয়েশিয়ার একটা রাজ্য। তো এটার ফাহাং রাজ্যের মেন রাজধানী যেটা সেটা হচ্ছে কুয়ান্তান। তো আমরা তো কুয়ান্তানে আছি এখন। আজকে আমাদেরকে আমাদের এক ভাই, আমার হাজব্যান্ডের এক বন্ধু, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে তেরেঙ্গানো, তেরেঙ্গানোতে। তো ওটা আরেকটা মানে এই কুয়ান্তানেরই আরেকটা ফাহাংয়ের আরেকটা ডিস্ট্রিক্ট, ছোট শহর, মানে আমাদের যেরকম উপজেলা, জেলা বা উপজেলা শহর এরকম কক্সবাজারের মতো আর কি। তো মানে ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার আরেকটা শহর কক্সবাজার যেরকম এই টাইপের।
কাটো ঢাকার আরেকটা শহর।
তো সেটাই এখন আমরা ভ্রমণের জন্য বেরিয়েছি সাড়ে এগারোটায়। তো এখন আমরা একটা হাইওয়ে রোডের পাশে যে রেস্টুরেন্টগুলো সেখানে থামছে ওই ভাই, আসলে আমরা তো চিনি না, উনিই আনছে। তো এখানে আবার ম্যাপ দেওয়া আছে ওই জায়গায় কিভাবে যেতে হবে বা কি কি আছে ওই জায়গায়। তো আমরা ম্যাপগুলো দেখছি। তো ওই এই যে ম্যাপটাতে দেওয়া আছে এখানে মসজিদ, তারপরে এই যে নদী ওখানে আছে, নদী এবং মসজিদ অনেক সুন্দর করে মসজিদ, ক্রিস্টাল মসজিদ আছে। তারপরে শিব দিয়ে পুরো ইয়ে ঘুরে আসবে আবার ক্রিস্টাল মসজিদেই নৌবিহার।
নৌবিহার।
তো সেখানে আমরা রওনা দিয়েছি। তো এটা একটা মাঝপথে মানে দুপুর হয়ে গেছে, একটা দেড়টা বেজে গেছে। তো আমরা এখন এখানে খাবো, সেজন্য এখানে যাত্রা বিরতি। তো ওখানে যেতে আমাদের পথ হচ্ছে একশো আশি কিলোমিটার। আমরা যে কুয়ান্তান থাকি সেখান থেকে একশো আশি কিলোমিটার। তো আমরা এখন প্রায় সাড়ে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত এসে এখানে খাচ্ছি। তো খেয়ে আবার আল্লাহর মেহরবানিতে রওনা দিব। তো ওখানে হ্যাঁ মানে তাজা মাছ পাওয়া যায়, মাছ ভেজে খাওয়া খাওয়াবে ভাই বলল। তো এইসব গল্প গুজব করতে করতে আমরা আবার গাড়িতে উঠছি, উঠে বসেছি, গল্প গুজব করতে করতে যাচ্ছি। তো একটা জিনিস দেখাচ্ছি, এই যে রাস্তার এই পাশে ও পাশে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো পাম অয়েল গাছ। মালয়েশিয়ার একটা বড় মানে আয়ের উৎস হচ্ছে এই পাম অয়েল থেকেই। তো এগুলো অনেক মানে মাইলকে মাইল করা আছে এই গাছগুলো। এগুলো লিজ দেওয়া, মানে কোনো ব্যক্তি মালিকদেরকে লিজ দিয়ে দিয়েছে যে তারা এই পাম অয়েলগুলো লাগিয়েছে। তো আমরা এখন অনেক উঁচুতে মনে হচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে যে পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে মেঘগুলো ছুঁয়ে যাচ্ছে। খুবই ভালো লাগছে। প্রায় এখন আবার তিনটা সাড়ে তিনটা বেজে গেছে, আমরা এখন এগোচ্ছি।
ক্রিস্টাল পাথর দিয়ে মসজিদ বানানো।
তো এখন আবার একটু যাত্রা বিরতি। এটাও হাইওয়ে রোডের পাশে। এগুলো সরকার এই দেশের মালাইদেরকে লিজ দিয়ে দিয়েছে, ওরা এই দোকানপাটগুলো ওরা করছে, মানে চালিয়ে যাচ্ছে। খুবই সুন্দর এই দোকানের সাজানো বা দেখতে চারিদিক খোলামেলা। এগুলো সরকারই করে দিয়েছে হাইওয়ে রোডের পাশেই।
ওই যে বাপ্পা পাপা।
তো আমরা এখানে যে ফল ফ্রুট হয়তো টুকিটাকি কিছু খাবো, এই জন্য কেউ টয়লেট সারার দরকার হলে বাচ্চারা, সেজন্য আবার থাম থামছে। তো আমার ছেলেকে, আমার মুনতাসিরকে এই বাবু অনেক পছন্দ করেছে, আগেও বলেছি। বাইরের ছেলেটা, ও আবার মালাই ভাষাই, মালাই আর ইংলিশ একটু একটু বলতে পারে, কিন্তু বাংলা একটুও বলতে পারে না। ভাইও আসলে বাংলাও ভুলে গেছে, অনেক বছর বাংলাদেশে যায় না সেই হিসাবে। তো মালাই ভাষাই ওনার ওনারা বেশি পারে। যাই হোক, অনেক এনজয় করতেছে ছোটো বাচ্চাটা। ওর নাম হচ্ছে আরিয়া। আরিয়া খুব মানে ফ্রেন্ড পেয়ে খুবই খুশি। তো ওদের আবার ফ্রেন্ডকে বলে কাওয়ান, ও কাওয়ান কাওয়ান করে আসছে সারাক্ষণ, কাওয়ানের হাত ধরা ছাড়াও চলে না এরকম। তো আমরা হ্যাঁ কিছু ফল ফ্রুট খাচ্ছি, নিচ্ছি, আর নিব বেবিকর্ন যেটা ভুট্টা, সেটা কীরকম টেস্ট বাই আমাদেরকে বললো যে এটাই খান, এটা অনেক মজা। তো আমরা টেস্ট করব। তো কিভাবে বানাচ্ছে আমি একটু দেখে নিচ্ছি। সিদ্ধ কর্নগুলো সিদ্ধটাকে আবার দুধ, এই যে দুধগুলো দিচ্ছে এগুলো দিয়ে মিক্স করে তারপরে আমাদেরকে দিবে। এগুলো কিন্তু গরম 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 খেতে হয়, তবে লবণ দেয় না, লবণ দেওয়া ছাড়াই দুধ এবং চিনির সমন্বয় করা এটা। এইভাবে গ্লাসে দিয়ে দিচ্ছে সবাইকে।
আর এই দেশের আমগুলো এত মিষ্টি, আসলে যারা আছেন তারা তো অবশ্যই ভালো করে জানেন, তবে আমরা যারা বাংলাদেশি ভিজিটররা আসছি তাদের কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে, এই জন্যই বলা।
এই যে কাটি আমার কাছে একটা আছে, এটা একটা আছে।
খুবই মিষ্টি, খুবই স্বাদ। আমি এনেছি আসলে বাজারটা কত ব্লগ আমি দেখাই নাই, ভুলে গেছি। তো আমরা এখন বেবিকর্ন খাচ্ছি সবাই, একটু সময় নিয়ে খাচ্ছি। ভাই বলতেছে আমাদের তো আর তাড়া নাই, ওখানে যাব, এনজয় করতে করতে যাই, সেজন্য ধীরে সুস্থেই খাওয়া এবং যাওয়া। তো আরেকটা বিষয়, এটা আরেকটা জিনিস, এটা হচ্ছে আমাদের দেশের যে বাফা পিঠাগুলো, তো আমরা ওখানে খাইনি, গাড়িতে বসে আবার খিদে লেগেছে, একটু পরে খেয়েছে। তো এটা আমি একটু দেখাচ্ছি যে এরা হচ্ছে বাঁশের ভিতরে কিভাবে বানায় একদম গোল করে, আর এটার ইয়েটা হচ্ছে একটু সবুজ সবুজ, মানে ফুড কালার দিয়ে সবুজ। আর খাবারটা একদম হুবহু মানে আমাদের যে বাফা পিঠা সেটারই ঘ্রাণ এবং স্বাদ ওই রকমই, কিন্তু ওরা বাঁশের ভিতরে কিভাবে নাকি বানায় ভাই বলল। তো আমরা তো আমাদের মতো করে বানাই, সেটা সবাই জানি বাংলাদেশিরা কিভাবে বানায়। তো হ্যাঁ, আরেকটু আগানোর পরে আমরা মানে যেখানে তেরেঙ্গানু পৌঁছার একটু আগ থেকে দেখছি যে বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। ভাই বলল যে আমাদের তো কপাল খারাপ, মনে হয় বৃষ্টি থামবে না, অনেক বৃষ্টি। তো তারপর আমরা এগিয়ে যাচ্ছি, একদম যেহেতু চলে আসছি, দেখি হয়তো বৃষ্টি থামতেও পারে, সেজন্য আমরা এগিয়ে যাচ্ছি। তো বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, আসলে থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এই যে বাড়িগুলো দেখতে খুব ভালো লাগলো, তাই ধারণ করে নিলাম। ছোট ছোট, অনেক পরে মানে আমরা এত দূর আসা পর্যন্ত কোনো বাড়িঘর দেখিনি, এখন এখন তেরেঙ্গানু আসার পর এই বাড়িগুলো দেখছি। পুরা পথটাই ছিল শুধু জঙ্গল আর জঙ্গল, এই আর হলো পাম অয়েল গাছ, কোনো গাছ মানে বাড়িঘর ছিল না এরকম। আসলে মানুষ নাই বললেই চলে। ছয় লাখ মানুষ, এটা তো আর বেশি কিছু না, অনেক বিশাল একটা শহরের ভিতরে, অনেক বিশাল একটা রাজ্যের ভিতরে।
তো আমরা এখন মোটামুটি চলে এসেছি। এই নদীটাই হচ্ছে আমাদের গন্তব্যস্থলের জায়গা। তো এই নদীর উপরেই ক্রিস্টাল পাথরের যে মসজিদটা, সেটাই ক্রিস্টাল পাথর দিয়ে মানে সাতটা গম্বুজ করা হয়েছে। তো সেই মসজিদটা দেখানোর জন্য আজকে আসা। আসলে চারিদিকে খুব সুন্দর করে মালয় সরকার করে দিয়েছে, এগুলো সব সরকারিভাবেই করা। যে সাইডে নৌকা দেখা যাচ্ছে, এগুলো শ্যাডো করে তৈরি করে দেওয়া হয়েছে, মানে ঢোকার মুখে এগুলো। এটা একটা মসজিদ, এটা ঢোকার মুখ মুখে মসজিদ, এটা ওটা না। এটা আমরা আরো ভিতরে ঢুকবো ঘুরে ঘুরে।
ওয়াটারফল।
আমরা এখন ভিতরে ঢুকে গেছি, এটা মসজিদের সামনে। এখন আগে আমাদের নেমে, এখন তো বৃষ্টি হচ্ছে অনেক, তারপরও একটু সাইড করে আমরা আমরা নামবো। তো এখন পার্কিং দেখছে যে অনেকে এসে মসজিদে নামাজ পড়ার জন্য ঢুকছে। আসলে বৃষ্টির কারণে আমাদের আজকে কিছুই হয়তো নামিয়ে দেখার সুযোগ হচ্ছে না, কিন্তু অনেক সুন্দর জায়গা, অনেক মানে অনেক বিশাল এরিয়া নিয়ে করা। এখানে যে জায়গা আমাদের দেশে অনেক মানুষ থাকতো এই জায়গায় দেখার জন্য, কিন্তু এখানে কেউ নেই। এখন আমরা নেমে পড়লাম। আসলে একটু বৃষ্টি থামছে, যার কারণে বাইরে এসে একটু ভিডিও করার সুযোগ হলো। তো এখন আমরা আমাদের সবাই নামছে। তো আমরা এখন ভিতরে চলে এসেছি। বাচ্চারা খেলাধুলা করছে, আর আমাদের যে লঞ্চ ঘুরাবে, তার টিকিট কেটে নিচ্ছে, মানে বুকিং দিচ্ছে। টিকিট কাটানা কাটবে যখন আমরা একবার উঠবো তখন, এখন বুকিং দিচ্ছে। এই যে গোল চক্করটা, এই যে এটা পুরাটাই ঘুরাবে, এই ছোট দ্বীপটাকে ঘুরিয়ে তারপরে আবার এখানে এসে থামবে। তো আমাদের বুকিং দিয়ে আমরা নামাজ পড়বো। আসর নামাজ পড়া হয়নি, জোহর আসর তো পড়বো। প্রথমে এই যে যে শিপটা দেখা যাচ্ছে সেটাতে করেই হয়তো আমরা যাব, এখন দেখে নিচ্ছি। এই রুমটাতে দেখা যাচ্ছে ক্যালোগ্রাফি করা হয় এখানে, সুন্দর করে অনেক কোরআনের আয়াত বা আল্লাহর নাম বিভিন্ন ক্যালোগ্রাফি করা বড় বড় ইয়েগুলো। তো আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি। এটা তো বুকিং দেওয়া হয়েছে। এখন পাশে, এটার পাশেই একটা মিউজিয়াম আছে অনেক সুন্দর। তো বাই ওইদিকে নিয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি, তারপরও যেতে হচ্ছে কারণ পাঁচটা বেজে যাওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। তো আমরা এখন চারটা সোয়া চারটা এরকম টাইম, তো এখন চলে এসেছি মিউজিয়ামে। বৃষ্টি একটু একটু ফোঁটা ফোঁটা এখন পড়ছে, তাও কম আছে বিধে আমরা নেমে যাচ্ছি। এই যে চারিদিকে খুব সুন্দর। এই যে বাবুরা তো অলওয়েজ একটা একটার হাত ধরা আছে, আরিয়ান এবং মুনতাসির, আরিয়া আরিয়া এবং মুনতাসির। তো এটাতে বামে এটা হচ্ছে ওদের অনেক পুরনো গাড়ি, মন্ত্রী তারপর রাজা যে গাড়িগুলো অনেক বছর আগে চালিয়েছেন সেই গাড়িগুলো। এটা একটা হেলিকপ্টার, মানে অনেক পুরনো, এই জন্য এখানে মিউজিয়াম করা আছে।
বাসন দিয়েছিলেন।
তো যদিও দেখতে মন্দিরের মতো দেখা যাচ্ছে, কিন্তু অনেক সুন্দর, অনেক বড় সড়ো এই মিউজিয়ামটা। তো আমরা ঢুকতেছি, এর ভিতরে আবার ঝুপঝুপ করে বৃষ্টি পড়তেছে। আমরা ঢোকার পরপরই এখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, মানে একটু থামার পরপরই কিন্তু বৃষ্টি হচ্ছে, দুই মিনিট থামে আর ঝুপঝুপ করে বৃষ্টি পড়তেছে। তো আসলে ভাগ্য খারাপ না ভালো আল্লাহই ভালো জানেন, এটার ভিতরে হয়তো কল্যাণ আছে।
এটাই মনে করতে হবে। তো আমরা মানে এই মিউজিয়ামে উঠতে হলে বাইরে যে সিঁড়িগুলো সেটা দিয়েই উপরে উঠতে হবে, ভিতর মানে নিচে কিছু নাই, উপরে উপর থেকে দেখতে দেখতে নিচে নামা। তো এখানের যে কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলছে, তো ওনারা দেখিয়ে দিচ্ছে পথ, কিন্তু উঠা হয়তো যাবে না কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে উপরে যাওয়ার যে সিঁড়িগুলো দেখা যাচ্ছে এগুলো দিয়ে উপরে যেতে হবে। এই যে বৃষ্টি কীরকম পড়তেছে, অনেক বৃষ্টি। ওইদিকে পাথর ঘেসে পড়তেছে, মনে হচ্ছে ঝর্ণা, আসলে বৃষ্টির পানি এগুলো সব। তো খুব আফসোস লাগতেছে আসলে এত কষ্ট করে এসে এগুলো না দেখতে পেরে সবারই মন খারাপ হয়ে গেল। আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি, বাট বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। আর উপরে একটু পরে কিন্তু আবার বন্ধ হয়ে যাবে। এই যে সিঁড়িগুলো সামনে দেখা যাচ্ছে, এগুলো দিয়েই কিন্তু উঠা এবং নামা। এখানে মাছের সেকশন, অ্যাকোয়ারিয়াম টাইপের মাছ, দেখেন অনেক মাছ, দেখতে খুব সুন্দর। এদিকে মাছের সাইড, আর একটা সাইড আছে কুমিরের, আর একটা সাইড আছে যে কচ্ছপ যে থাকে সেগুলো। এই যে এই পথটা দিয়েই আস্তে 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 উপরে উঠতে হয়, এটাই উঠার পথ।
সবাই মাছ দেখতেছে, অসংখ্য মাছ এটার নিচে। তো মাছগুলোকে এপাশ ওপাশ করতেছে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, একটু মানে বৃষ্টির ফোঁটা ছোট ছোট কিন্তু একটু কমছে, তো যার কারণে আবার সময় বেশি না, আমাদের আবার সাড়ে পাঁচটায় শিপের টাইম দেওয়া আছে, মানে সিরিয়াল দেওয়া আছে সাড়ে পাঁচটায়, তো আমরা আবার ওদিকে যেতে হবে। তো এই জন্য গাড়িতে আবার উঠে বসা, এ ফাঁকে ওনারা ছবি নিচ্ছে। ভাবি ওইদিকে গিয়ে বৃষ্টিতে ভিজবে না, বৃষ্টির থেকে বাঁচার জন্য ওই ছোট একটা ঘরে গিয়ে বসেছে। আকাশে অনেক মেঘ, মানে বোঝাই যাচ্ছে আর রোদ ওঠার কোনো লক্ষণ নেই, অনেক প্রচুর মেঘ। তো এখন অনেক তাজা তাজা মাছ দেখতে পাচ্ছে ভাই, থামিয়ে দেখলো কত করে কিলো বা কেমন। এই যে আমরা চলে এসেছি এখন ক্রিস্টাল মসজিদের সামনে, এটাই আসল ক্রিস্টাল মসজিদ। এটা হচ্ছে পানির উপরে, কিন্তু এই মানে নদীটার উপরেই করা। অনেকটুকু মানে আমরা যদি শিপে উঠতাম তাহলে দেখতাম, কিন্তু আমাদের শিপের নিজেরাও আমরা পরিকল্পনা চেঞ্জ করার জন্য বলতেছি। এর ভিতরে কর্তৃপক্ষ ফোন দিয়ে বলছে যে শিপ ছাড়বে না, মানে ইয়ের কারণে, আবহাওয়াগত কারণে। তো আমরা এখন এইখানেরই তেরেঙ্গানুর যে শহর সেটাতে ভাই এবং ভাবি এসছে, ওনারা মানে কিছু কেনাকাটা করবেন ওনাদের জন্য। তো আমরা একটু দেখছি ভাবি তো মালয়েশিয়া মানে মালাই মালয়েশিয়ান, ওনার দেশের যে ট্র্যাডিশনাল জামা সেগুলো দেখছে ওনারা, কি লুঙ্গি টাইপের যে নিচে পরে সেগুলো। তো এখন চলে এসেছে ওনারা এই কাঁঠালের মতো যে দেশীয় জাতীয় ফল সেটা খেতে। এটার নাম হচ্ছে ডোরিয়ান ফল। তো ভাই খুব পছন্দ করে, ভাই এবং ভাবি। আমরা আসলে আগের বারও এসেছি, খাইনি, গন্ধ লাগে আমাদের কাছে। তো উনি আমাদেরকে বললো না আরেকবার খেয়ে দেখেন, তো একটু টেস্ট হয়তো করব। আসলে হ্যাঁ, অনেক গন্ধ লাগে এটা আর কি। ওনাদের খুব পছন্দের ফল। ভাই বললো যে আমি এক একবারে বসে দুই তিনটাও খেয়ে ফেলতে পারবো, এরকম পছন্দ ওনাদের। তো ওই লোক খুলে দিচ্ছে। পরে শুনলাম ভাই বলল এটার দাম অনেক বেশি, এই দেশি মনো সাতান্ন টাকা দিয়ে একটা, আমরা এখন যেটা খুলছে এটা সাতান্ন টাকা দিয়ে কিনেছে, তার মানে হচ্ছে প্রায় বারোশো টাকার মতোই, বারোশো টাকার কাছাকাছি এই ছোট্ট ফলটা। তো সবাইকে একটু একটু দিচ্ছে, কিন্তু আমি একটু খেয়ে আসলে ফেলে দিয়েছি, আমার ভালো লাগেনি। তো এখন যেহেতু আমাদের শিপে ওঠা ক্যান্সেল হয়েছে, তো এই শহরের যেই নদীটা আমরা দেখেছি ওটারই আরেকটা সাইড এটা, মানে শহরের ভিতরেই। তো এদিকে এসেছি। তো এখন কতক্ষণ থেকে আমরা মাগরিব এশার নামাজ পড়ে এখন বাসার দিকে রওনা দিয়েছি। এর পথে যাত্রা বিরতি করে আমরা রাতের খাবার খেয়ে নিচ্ছি। ভাইয়ের এক ফ্রেন্ডের, মানে ওনার এক কাস্টমার, উনি যে বিজনেস করেন সেটার কাস্টমারের এই হোটেলটা। তো এখানে খাচ্ছি, খেয়ে ইনশাল্লাহ চলে যাব। তো আমরা এখানে খাই। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।